এটা কি কিনা নিয়ে আসছে? একটা রাবার কিনা নিয়ে আসছে, সে এখনই পড়ালেখা করবে। হ্যাঁ, এইটা একটা মহিলার কাছ থেকে ঝগড়া করে তারপর হইতেছে নিয়ে এসে, তারপর ইয়ে টাকা দিয়ে দিচ্ছে, দিবে না ওই মহিলার রাবার। দেখো।
মাশাআল্লাহ, আয়াসবাবু কিন্তু বড় হয়ে গেছে। আজকে কিন্তু একা একা সে মার্কেটিংও করে নিয়ে এসেছে, এই যে রাবার একটা কিনে নিয়ে এসেছে। আয়াসবাবু বড় হচ্ছে ঠিকই, কিন্তু বঞ্চিত হচ্ছে তার বাবার ভালোবাসা থেকে। আর এই বাবার ভালোবাসা থেকে তাকে বঞ্চিত করেছে তিশা। আজ তিশার জন্যই আয়াসবাবু এত দূরে, তার বাবার ভালোবাসা পাচ্ছে না সে। শুধুমাত্র মায়ের ভালোবাসায় সে বেড়ে উঠছে, কিন্তু একটা সন্তানের কাছে তার বাবা মা দুজনই খুবই প্রয়োজনীয়। বাবা মা দুজনের ভালোবাসা একটা সন্তানের পরিপূর্ণতা লাভ করতে সাহায্য করে, যেখানে আয়াসবাবু কিন্তু তার কাছে বাবাকে পাচ্ছে না। অন্যদিকে দেখুন, আলিশা ঠিকই কিন্তু তার বাবাকে পাচ্ছে, বাবার সাথে সুন্দর মুহূর্ত, সুন্দর সময় কাটাচ্ছে। যখন আলিশা বড় হবে এই সুন্দর মুহূর্তগুলো সে মনে করবে এবং অনেক আনন্দিত হবে। কিন্তু আয়াসবাবুর কাছে তার বাবার সাথে সুন্দর সময় কাটানোর কোনো মুহূর্ত থাকবে না, কারণ সে বাবা ছাড়াই বড় হচ্ছে। যে ছোট সময়ে প্রত্যেক সন্তান তার বাবার কোলে উঠে ঘুরে বেড়ায়, সেখানে আয়াসবাবু আজকে একা একাই বড় হচ্ছে কেবলমাত্র তার মায়ের ভালোবাসায়। একটা ছোট্ট বাচ্চা সুন্দর
শৈশবটা এরা নষ্ট করে দিল। কখনো আয়াসবাবু মন খুলে কাউকে বলতে পারবে না আমার ছোটবেলার সুন্দর মুহূর্তগুলো আমার বাবা মায়ের সাথে কেটেছে। সে সকলকেই বলবে আমার সুন্দর মুহূর্তগুলো কেটেছে আমার মায়ের সাথে, আমি কখনো আমার বাবাকে কাছে পাইনি। এই কথাটা প্রত্যেক সন্তানের কাছেই কিন্তু অনেক বেশি কষ্টের। কিন্তু এই তিশা আর আখির কিছু বোকামোর জন্য, হিংসার জন্য আজকে এই ছোট বাচ্চাটা দেখুন বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হলো। একবার এই ছোট্ট মিষ্টি মুখখানার দিকে তাকালে হয়তোবা এরা মিলেমিশে থাকতে পারত, কিন্তু তা না করে এরা নিজেদের কথাই বেশি ভেবেছে, নিজেদের হিংসা, নিজেদের প্রতিযোগিতায় কিভাবে জয়ী করা যায় সেটাই কিন্তু ভেবেছে। কখনো বাচ্চার মুখের দিকে তাকিয়ে দেখেনি বা বাচ্চার ভবিষ্যতের কথা ভাবেনি। আমি এখানে কেবলমাত্র তিশার দোষই দেব না, আখির দোষও রয়েছে। সে যদি নিজের কথা না ভেবে একটু বাচ্চার কথাও ভাবতো তাহলে আজকে হয়তো আমাদের আয়াসবাবুর বাবাকে ছাড়া বড় হতে হতো না। আর তিশা, সে কিন্তু জেনে শুনে নিজের সংসারে সতীন ঢুকিয়েছে, নিজের স্বামীর ভাগ অন্য আরেকজনকে দিয়েছে। এরপরে যখন বুঝেছে সে স্বামীর ভাগ আর দিতে পারবে না, তখনই সে এই তার রূপ দেখায়। এর জন্য কিন্তু মানে এদের দুজনের জন্য কিন্তু এই সুন্দর একটা ছেলের সুন্দর একটা ভবিষ্যৎ নষ্ট হলো। বিশেষ করে শৈশবটা নষ্ট হয়ে গেল। যেখানে দেখুন আলিশা তার বাবার কত মিষ্টি ভালোবাসা পাচ্ছে, বাবার সাথে সুন্দর মুহূর্ত কাটাচ্ছে, সেখানে আয়াসবাবু আজকে একা একাই বড় হচ্ছে। তো আয়াসবাবুকে দেখলে কিন্তু আসলে অনেক বেশি কষ্ট লাগে। এদের জন্য, এদের ভুলের জন্য আজকে এই বাচ্চাটা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হলো। তো ভিউয়ার্স, সকলে আয়াসবাবুর জন্য দোয়া করবেন, আয়াসবাবুর জন্য জীবনে অনেক বড় হয়, ভালো কিছু করতে পারে এবং আল্লাহ যেন এদের দুজনের মাথায় একটু ঘিলু দেয়, যেন এরা ভালোভাবে মিটমাট করে থাকতে পারে।